না, সবাই জানেন। আমার পরিষ্কার বক্তব্য, আমার এই চুক্তি মোতাবেক গোয়া রাজ্য কেন করে জেলা হল। ইতিহাস দেখো, সারা ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, কোন রাজ্যের কোন জেলার কোন ডিএম, ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশ, সরকার কোন ধর্মীয় কাজত সরাসরি যুক্ত থাকিবার নয়। কিন্তু কুচবিহারের ডিএম কুচবিহারের মদন মোহন বাড়ির পূজা প্রত্যেকবারে করে, এটা কোন নিয়ম? এইটা হচ্ছে ভারতবর্ষের ভারত ভক্তি চুক্তি, মানতে বাধ্য। আমরা বোধে পাই না। এমন করে প্রত্যেকটা চুক্তি অক্ষরে অক্ষরে পালন করার জন্যে দায়বদ্ধ হচ্ছে ভারত সরকার। কিন্তু আমরা কুচবিহারের মানুষ যাই কয় আয় রে, তারে বছর যাই রে। আমার ওই দুটো অফিসের বেলা লাগে, কোন বেলা জিনিস দুটা খায় তখন লাগে। এবার আমরা কমা ধরছি যে ওই মনে করো একটা উদাহরণ দিয়ে কম, আমার আগে এবার রাসমেলা যদি খাচ্ছে না ভাঙছে বোধ হয়, এই রাসমেলা দেখে গেছে আগের মানুষ মাথা মাথা থেকে গেছে, আবার দিনাটা থেকে সেই সব আমরা এই দি গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন আমরা গণতান্ত্রিক চুক্তি মোতাবেক আমরা মালিক। আর আমার ঘরে কাতে হোক, গণতান্ত্রিক দেশত ভোটের মাধ্যমে প্রতিনিধি জনপ্রতিনিধি নির্বাচিত হয়, জনপ্রতিনিধি কয়, কিন্তু এটা গণতান্ত্রিক পদ্ধতিতে সাংবিধানিক কথা। আর একটা গণতান্ত্রিক দেশের দলতন্ত্র আছে যে যতই সংবিধান মোতাবেক জনপ্রতিনিধি হোক না কেন, উমে যে দলের প্রতিনিধি হোক সেই দলের লিডারের কথা ছাড়া কোনো কিছু করি পাওয়া। ধরো তোমার এরিয়া একটা পঞ্চায়েতি কোটা, পঞ্চায়েতে মনে করো এসসি রাজবংশী মাঝি নামে, ওই রাজবংশী মাটি মনে করো ওইগুলা তৃণমূল কর, বিজেপি কর, অন্য পার্টি কর, ওটা পার্টি, ওই রাজবংশী মাটি পার্টি করার লোক নাই। এইবার তোমার কাছে কই দাদা, এটা কোটা রাজবংশী, রাজবংশী মানুষ ছাড়া আমরা সেন ফেন গুয়ো ভোটটা চাইছি, এটা দাঁড়ে পাওয়ার নয়, তোমরা আসি দাঁড়ান বলে আমরা পার্টি ফুর্তি করি না, বলে না তোমরা দাঁড়ান, তোমার কোটা বেশ কোটা ভিত্তিক দাঁড়ান, ভোট জিতিল, এরা যায় জিতিল, তাই তোমার এই কাজ করবে। এরা পঞ্চাশ দিন দিয়ে কয় ওই যে আমার ওই এক প্রকার পাড়াটা বারো মাস একটা ওই ড্রেন বানায় যায় ওটি। এই নেতা কোনা আমরা এই বৃহত্তর কুচবিহারের মাটি ভূমিপুত্র মানছি হলে এইটটি ফাইভ পার্সেন্টের কথা আছে, মানে এই ভূমিপুত্র আমার নষ্ট শেখ রাজবংশী মুসলমান আর আমরা রাজবংশী, উভয় মিলিয়া আমরা এইটটি ফাইভ পার্সেন্ট মতো মানছি। আমরা খালি ওই জঙ্গল খেতে শেষটা পিড়ি নিয়ে বেড়াই আর কুচিয়া সেটা ঘড়িয়ে উঠে খায়। এই এতগুলি জনগোষ্ঠী পঞ্চায়েত প্রধান কোটা ভিত্তিক পাইলেও উহার করার ক্ষমতা নাই। কেন নেতা কোনা দেখবেন ওই অভূমিপুত্র, ওই নেতাই ঠিক করে দেয় কি হইবে আর কি না হইবে। তোমরা।
সারাদিন পার্টি করলেন, কাম তৃণমূল করিয়ে জীবন শেষ করলেন, কাম বিজেপি করিয়ে জীবন শেষ করলেন, কাম বামফ্রন্ট কংগ্রেস করিয়ে আমার দেশি মানসি খালি মানসি ওই পার্টির পথ বেড়েয়া জীবনটা শেষ করলেন, কিন্তু নেতার চেয়ারও তোমার কোনোদিন বসাই না।